ধন্যবাদ সবাইকে আমার কথা শুনবার জন্য। দলবদ্ধ থাকতে হবে আমাদের সবাইকে। অবশ্যই আমি চাই একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসুক এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে আসুক। তবে অবশ্যই সংস্কার হওয়ার পরে, যেন কোনো সরকার এসে ক্ষমতা তার কাছে কুক্ষিগত না করতে পারে। আর যদি ক্ষমতা সে কুক্ষিগত করে নেয়, তাহলে আমাদেরকে আবার নিপীড়ন সইতে হবে, অত্যাচার সইতে হবে, জুলুম সইতে হবে, আবার শুনতে হবে দুর্নীতি দুর্নীতি, টাকা পাচার টাকা পাচার, এটা সেটা অনেক কিছু। সো অবশ্যই সংস্কার হওয়ার পরে ন্যায় এবং সাম্যের ভিত্তিতে অবশ্যই গণতান্ত্রিক পর্যায়ে, গণতান্ত্রিক উপায়ে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে দরকার। সেটা হোক জামাত, হোক সেটা বিএনপি, হোক সেটা খেলাফত মজলিস ইসলামিক আন্দোলন, কোনো সমস্যা নেই, আসতে হবে। এবং যতদিন পর্যন্ত সংস্কার না হয় ততদিন পর্যন্ত আমাদেরকে দলবদ্ধ থাকতে হবে। ইসলামী আন্দোলনের ছেলেরা যেভাবে বিএনপিকে সরিয়ে দিচ্ছে, বিএনপি যেভাবে জামাতকে সরিয়ে দিচ্ছে, এভাবে হলে হবে না। একটা ইউনিটি, একটা সংসার, সংসারে যেমন সবাই একসাথে থাকে, মিলেমিশে থাকে, আমাদেরকে অমন মিলেমিশে থাকতে হবে। যদি মিলেমিশে আমরা না থাকি তাহলে শীঘ্রই আমরা যেই বিজয়টা অর্জন করেছি সেই বিজয়টা আমাদের কাছ থেকে চলে যাবে, হাতছাড়া হয়ে যাবে। সদ্য পলায়নরত প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন ঠুস করে সে বাংলাদেশে ঢুকে যাবে, আসলেই ঢুকে যাবে, আপনাদের কিছুই করার থাকবে না। 16 বছরে তারা যে ত্রাসের রাজত্ব করে কায়েম করে গেছেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনি পাবেন তাদের লোক, এবং তারা আপনাদের সুযোগ করছে কখন আপনারা আবার ভেঙে যাবেন। 24শে জুলাই যেভাবে আপনারা দলবদ্ধ হয়েছিলেন সারা বাংলাদেশের মানুষ, আপনারা যদি এই দলবদ্ধ না থাকেন, আপনারা যদি দলচ্যুত হয়ে যান, তাহলে আপনাদেরকে বিতাড়িত করার জন্য তাদের অনেক সময় প্রয়োজন হবে না। সে টুস করে ঢুকে ক্ষমতা গ্রহণ করবে এবং আপনাদের প্রত্যেককে ফাঁসি দেবে, কারণ আপনারা ফাঁসিযোগ্য কাজ করেছেন। যে সংবিধান বুকে করে আপনারা এখনো ঘুমাচ্ছেন, মানছেন, বলছেন এটা বাংলাদেশের সংবিধান, সেই সংবিধান পরিপন্থী কাজ করেছেন আপনারা, সেই সংবিধান অনুযায়ী আপনারা ফাঁসির কাজ করেছেন। আপনারা ফাঁসির যোগ্য অপরাধী, আপনাদেরকে ফাঁসি দেওয়া হবে, নিশ্চিত থাকে। তাই সাবধান হন, দলবদ্ধ থাকেন, এটাই আজকের জন্য আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।